নমস্কার। ভাঙার গান, কাজী নজরুল ইসলাম। কারারই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় ভীষণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা হা পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কেড়ে। ওরে ও পাগলা ভোলা, দেরে দে প্রলয় দোলা, গারদগুলা জসছে দৌড়ে হাঁচকা টানে। মারা ঘায়ে দাঁড়ি হাঁক, কাঁদে নে দুন্দুবি ডাক, ডাক ওরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। নাচে ওই কালবৈশাখী, কাটাবি কালবৈশাখী, দেরে দেখি ভীম কারোরই ভিত্তি নারী। লাথি মার ভাঙলে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেলু পারি। নমস্কার।